নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ইন্টারেস্ট রেট সম্বন্ধে আলোচনা করব। জানানো হয়েছে যে ঋণের সুদের হার বৃদ্ধি করে দিয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং বিভিন্ন মেয়াদের যে বর্তমান ঋণের হার সেটি জেনে নিন। এবং জানানো হয়েছে যে সমস্ত ব্যক্তিরা লোন নিয়ে থাকেন, লোনের মাধ্যমে বিভিন্ন কাজকর্ম সম্পন্ন করছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। কারণ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে জানানো হয়েছে যে যে সমস্ত মানুষ লোন নিচ্ছেন তাদেরকে কিন্তু লোন রিপেমেন্ট করার সময় যে সুদের হার সেটি এখন বেশি দিতে হবে। ভারতের বৃহত্তম bank State Bank of India সম্প্রতি তাদের বেঞ্চমার্ক ঋণের হার বাড়িয়ে দিয়েছে এবং যারা ঋণ নিচ্ছেন ঋণের কতটা পরিশোধ করতে হবে তা প্রভাবিত করবে। অর্থাৎ আগের তুলনায় এখন ঋণ নেওয়া আরও ব্যয়বহুল হয়ে গেল। তাই ঋণ গ্রহীতাদের কাছে এখন থেকে আর্থিক সিদ্ধান্তগুলো আরও ভেবেচিন্তে নিতে হবে। স্টেট ব্যাংক কী কারণে এমসিএলআর বাড়ালো এবং কত শতাংশ বাড়ালো এই বিষয়ে জানাবো আপনাকে, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যটা আলোচনা করব। তহবিলে প্রান্তিক ব্যয় ভিত্তিক ঋণের কাছে নিম্নতম সুদের হার এখানে বলা হয়েছে যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং সেইভাবে দিতে পারছে না। ঠিক এই কারণেই ঋণ নেওয়ার খরচের মূল্য নির্ধারক হিসাবে আপনাকে আরও বেশি পরিমাণে টাকা শোধ করতে হবে। এবং এই যে মাস অর্থাৎ জুলাই মাসের পাঁচ তারিখ থেকে সেটিকে কার্যকর করা হয়েছে কার্যকর করা হয়েছে। এসবিআই ব্যাংকের বিভিন্ন মেয়াদের যে ঋণ সেটি জুড়ে তাদের এমসিএলআর থেকে পাঁচ থেকে দশ বেসিস পয়েন্ট আরও বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী এখানে দেখা যাচ্ছে যে মোটামুটি এক বছর ঋণের মেয়াদের জন্য এমসিএলআর বেড়ে গিয়ে সেটি দাঁড়িয়েছে eight point eight five percent. এখানে এমসিএলআর এর একটি হার উল্লেখ করা হয়েছে, অর্থাৎ রাতারাতি যদি আপনি লোন নিয়ে লোন শোধ করতে চান আপনাকে এইট পয়েন্ট ওয়ান পার্সেন্ট হিসাবে কিন্তু টাকা শোধ করতে হবে। এক মাসের জন্য যদি লোনটি নিয়ে থাকেন তাহলে আপনাকে eight point three five percent অনুযায়ী টাকা শোধ করতে হবে। তিন মাসের জন্য টাকা নিয়ে থাকলে আপনাকে এইট পয়েন্ট ফোর পার্সেন্ট হিসেবে আপনাকে টাকা শোধ করতে হবে। ছ মাসের জন্য আপনি যদি টাকা নিয়ে থাকেন তাহলে আপনাকে eight point seven five percent হারে টাকা শোধ করতে হবে। এক বছরের জন্য যদি আপনি ঋণ নিয়ে থাকেন তাহলে আপনাকে eight point eight five percent হারে টাকা শোধ করতে হবে। ঠিক একইভাবে আপনি যদি দু বছরের জন্য লোনটি নিয়ে থাকেন তাহলে আপনাকে eight point nine five percent হারে টাকা শোধ করতে হবে এবং আপনি যদি তিন বছরের জন্য টাকা নিয়ে থাকেন তাহলে আপনাকে নাইন পার্সেন্ট অনুযায়ী কিন্তু টাকা সুদ হিসেবে টাকা শোধ করতে হবে। এসবিআই তার তহবিলের খরচ, পরিচালন ব্যয় এবং আরবিআই এর নীতিসহ বিদ্যমান অর্থনৈতিক অবস্থার মতো কারণগুলোর উপর ভিত্তি করে এমসিএলআর সামঞ্জস্য করে থাকে। স্থির রেপো রেট রাখার বজায় বজায় রাখার জন্য আরবিআই এর সিদ্ধান্ত অনুযায়ী এসবিআই এর সমন্বয়কে প্রভাবিত করছে। যদিও আরবিআই এর রেপো রেট বজায় রাখার সিদ্ধান্ত আপাতত স্থিতিশীলভাবে ইঙ্গিত দিচ্ছে। অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হতে পারে এবং ঋণ গ্রহীতাদের সতর্ক থাকা উচিত এবং সম্ভাব্য ভারত ভবিষ্যতের হার যে আছে সেটি বৃদ্ধির ব্যবস্থাপনার জন্য নির্দিষ্ট হারে ঋণের যে ঋণের মতো যে বিকল্প সেটি বিবেচনা করা উচিত। এমসিএলআর বৃদ্ধির সাথে সাথে একটি বেঞ্চমার্কের সঙ্গে যুক্ত হয়ে যাবে ঋণের সুদের হার, এখানে সুদের হার আরও বাড়বে। ঠিক একই রকমভাবে এই সমন্বয় ঋণ গ্রহীতাদের জন্য সমান মাসিক কিস্তিতে সামান্য বৃদ্ধি ঘটতে পারে। আপনি এই নতুন ঋণ নেওয়ার পরিকল্পনা করে থাকলে ইতিমধ্যে এসবিআই এর যে এমসিএলআর সেখানে আপনাকে লিঙ্ক করতে হবে এবং পরিবর্তনের বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। এবং অন্যদিকে সুদের হার সামান্য বৃদ্ধি হলে আপনার মাসিক বাজেটে প্রভাবিত করতে পারে এবং এটি অবগত থাকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এমসিএলআর থেকে এসবিআই এর যে সাম্প্রতিক সমন্বয়, সেখানে ঋণের শর্তাবলী এবং বাজারের গতিশীলতা সম্পর্কে সচেতন হওয়া গুরুত্বকে আরও বেশি আন্ডারস্কোর বলা বলা হয়ে থাকে। অবগত এবং সক্রিয় থাকার মাধ্যমে ঋণগ্রহীতা বিভিন্ন সুদের হারের মাধ্যমে নেভিগেট করতে পারবেন এবং অবগত আবহিক যে আর্থিক সিদ্ধান্ত সেটি আপনাদেরকে নিতে হবে। এবং সেই হিসাবে কিন্তু দেখতে গেলে এখন যারা লোন নেবে নেবেন ঠিক করে রেখে দিয়েছেন তাদের কিন্তু অবশ্যই একটু চিন্তার ভাঁজ কপালে এলো, কারণ যে আপনারা যখন রিপেমেন্ট করবেন সেই রিপেমেন্ট করার সময় ইন্টারেস্টের রেট কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে ব্যাংকের তরফ থেকে। তো বন্ধু, মোটামুটি এই ছিল খবর। আবার আপাতত এখানে ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.